কালটু দেখেন কিভাবে বসে আছে। আমাদের কি জানি ওনার নাম, সিরাজউদ্দৌলা, তাই না? ও কিং খান। কালটুর নাম কিং খান রাখলে ভালো হতো না? কিভাবে দেখতেছে, কি ঘুম পেয়েছে আপনার? ও কালতু পাখি, ওনার যে এত রাগ, এত অভিমান, ওরে আল্লাহ, ওনার রাগ অভিমানের শেষ নেই। কি হয়েছে তোমার পিছনে ওটা কে? কালটু, তোমার পিছে ওটা কে? পাগলু, হ্যাঁ, কিভাবে বসে আছে সে? সে রাগ করে মেঝেতে গিয়ে শুয়েছিল। আপনারা সবাই জানেন সে কখন রাগ করে মেঝেতে গিয়ে শুয়ে থাকে, তাই আর বললাম না। নাহলে আবার অনেকে এসে বলবে যে শো অফ করতেছি। ভাই, এখানে শো অফ করার কিছু নেই, সবাই জানে, তাই আর বললাম না ও কেন মেঝেতে গিয়ে শুয়ে থাকে। এটা যারা রেগুলার ফলোয়ার তারাই ভালো জানে ও কেন রাগ করে মেঝেতে দিয়ে শুয়ে থাকে। তারপর আবার নিয়ে আসলাম, নিয়ে এসে তার জিনিস তাকে দিলাম, তারপর সে যে শুয়ে পড়লো। না হলে সে আবার শোয় না। এই যে সে এখন ঘুমাবে, এখন তার ঘুমের সময়, তাই না কালটু পাখি? অ পাখি, কালটু ঘুমাবে এখন। আচ্ছা, ও এখন ঘুমাবে, ওকে এখন আর ডিস্টার্ব না করি। তাহলে আজকের মতো এখানেই, বাই বাই, টাটা। ঠিক আছে, ও এখন ঘুমাবে, আমরা আর কথা বলবো না। এখন বাচ্চাটাকে ঘুমাইতে দেই, তার ঘুমের দরকার। সে সারাদিন এমনিতেই অনেক কাজ করে, কাজ করে অনেক টায়ার্ড হয়ে যায়, তার তো ঘুমের একটু দরকার আছে, তাই না? সে ঘুমাক।